বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের দাবি নিয়ে শুরু থেকেই সোচ্চার ছিলেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত পোস্ট দিয়ে শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়েছেন তিনি। এবার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নিজের উদ্যোগের কথা জানালেন এই অভিনেত্রী। নতুন একটি পোস্টে নুসরাত ইমরোজ তিশা আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতির আহ্বান জানিয়েছেন। আজ বুধবার ফেসবুকে তিনি লিখেছেন আজ বুধবার ফেসবুকে তিনি লিখেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নয়ন করুন এবং দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনুন। তিশার সঙ্গে একাত্মতা পোষণ করেছেন তার অনুরাগীরা। পুলিশের উপর আক্রমণকে সমর্থন করা যায় না বলেও মন্তব্য করেছেন অনেকে। কারো কারো মতে পুলিশের পোশাকও পরিবর্তন করা উচিত। তাদের যুক্তি, এই পোশাকে অনেক ছাত্রের রক্ত লেগে আছে। এমডি মিলন নামের এক অনুসারী লিখেছেন, বাংলাদেশের পুলিশের পোশাক যেন পরিবর্তন করা হয়। পুলিশের এই পোশাকে দেশের অনেক মেধাবী ছাত্রের রক্তের দাগ লেগে আছে। এই পোশাককে অনেকে ঘৃণার চোখে দেখে। নাদিয়া উমি লিখেছেন, ভালো কিছু পেতে হলে অপেক্ষা করতে হয়। ইব্রাহিম খলিল লিখেছেন, রাস্তায় নামেন, আপনারও ডিউটি আছে। জুলাইয়ের শেষ স্বৈরাচার পতনের গণ আন্দোলনের রূপ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গণপ্রতিরোধের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে সরে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তার পদত্যাগের পর একদিকে দেশ জুড়ে যেমন চলছে আনন্দ উল্লাস, তেমনি বিভিন্ন জায়গায় শুরু হয়েছিল হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা। এসবের নিন্দা জানাচ্ছেন বিনোদন অঙ্গনের তারকারাও।